বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে আবারও আসতে পেরেছি। তো আপনারা ইতিমধ্যে একটি অলরেডি ব্যানার আপনারা দেখেছেন, যে লিফলেট যেটা আমরা একটা পাবলিশ করেছি, যে আপনার ফ্লুসি 2019 বনাম হচ্ছে যে আপনার কনভেসিওনে দেল্লা পেরমেসসো দি সৌজর্নো। তো আমি এই মুহূর্তে একটু বাইরে থেকে অলরেডি লাইভ দিচ্ছি, হয়তোবা সাউন্ডের কিছুটা নয়েজ আসতে পারে। তো মেন বিষয় যেটি হচ্ছে সেটি ছিল যে আসলে 2019 সালের যে ফ্লুসি ডিক্লেয়ার হয়েছে তার মাধ্যমে আমরা যারা এখানে বিভিন্ন ধরনের পেরমেসসো দি সৌজন্য পেয়েছি, যেমন কাজি স্পেশালে, ওমানাতারিও, মোতিভো আজেলো পলিটিকো অথবা সোসিদারিও, তো এই যে ক্যাটাগরির আমরা অলরেডি পেরমেসসো দি সৌজন্যগুলো পেয়েছি, তো এই সৌজন্যগুলো আসলে আমরা চেঞ্জ করতে পারবো কি না এই মর্মে আসলে আজকে আমাদের আজকের এই লাইভ। তো আশা করব যে এই বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ বহন করবে, বা যারা এই বিষয় নিয়ে একটু চিন্তায় আছেন তাদের জন্য আশা করব যে এটা একটা সুন্দর সমাধান হিসাবে আসবে। তো আমি যে বিষয়টি প্রথমে উল্লেখ করছি সেটি হচ্ছে যে আপনারা যারা এই ভিডিও এই মুহূর্তে দেখছেন বা পরবর্তী সময় যারা দেখবেন লাইভের মাধ্যমে বা রেকর্ডিংয়ের মাধ্যমে যারা পরবর্তী সময় এই ভিডিওটা দেখবেন, আমি আশা করব যে এই ভিডিওটা সবার মাঝখানে ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে করে কেউ কোনো ধরনের বিভ্রান্তের মধ্যে না পড়েন এবং ওনারা যেন ওনাদের সৌজন্যের মোটিভটা খুব ইজিলি চেঞ্জ করে নিতে পারেন। তো আমরা প্রথমেই আলোচনা করব যে ক্যাটাগরি যেটা হচ্ছে যে আমরা বাছাই করেছি যে চারটি ক্যাটাগরি। প্রথম ক্যাটাগরি হচ্ছে যে উমানাতারিও, সেকেন্ড হচ্ছে গাজি স্পেশালে, থার্ড হচ্ছে যে সোসিদারিও অ্যান্ড ফোর্থ হচ্ছে আজেলো পলিটিকো। আসলে বেসিক্যালি যারা বাইরের দেশ থেকে, লিবিয়া থেকে বা অন্যান্য দেশ থেকে যারা এসেছেন, যারা অলরেডি পেরমেসসো দি সৌজন্য পেয়ে গিয়েছেন কমিশনের মাধ্যমে, তারা দুটা মানে মেয়াদের সৌজন্য পেয়েছেন। এক শ্রেণী পেয়েছেন 2 বছর মেয়াদি সৌজন্য, আর আরেক শ্রেণী পেয়েছেন হচ্ছে আপনার 5 বছর মেয়াদি সৌজন্য। তো 2 বছর মেয়াদি বা 1 বছর মেয়াদি যে সৌজন্যগুলো এসেছে সেইগুলো অধিকাংশ হচ্ছে যে আপনার ওমানাতারিও বা কাজি স্পেশালে বা প্রতেসিয়ন স্পেশালে। আর 5 বছর মেয়াদি যে সৌজন্যগুলো পেয়েছেন আপনারা পেয়েছেন সোসিদারিও অথবা আজেলো পলিটিকো। এখন আমরা প্রথম ক্যাটাগরিগুলো আলাপ করি, 1 বছর বা 2 বছর ক্যাটাগরি যে সৌজন্যগুলো এসেছে। তো এই সৌজন্যগুলো চেঞ্জ করার জন্য আসলে বর্তমানে যে ডিক্লারেশন চলে এসেছে আর কি, ফ্লুসি 2019 যা কনভার্সিওনে দেলা পেরমেসসো দি সৌজন্য। তো আমার মানে সবচেয়ে মানে যেটা হচ্ছে যে আপনাদেরকে আসলে এই ক্যাটাগরিতে, যেখানে এখানে অলরেডি কিছু কোটাও দেওয়া আছে, এই ক্যাটাগরিতে ঢুকার কোনোই প্রয়োজনীয়তা নেই। এই ক্যাটাগরিতে না ঢুকেই আপনারা অলরেডি আপনাদের সৌজন্য চেঞ্জ করতে পারবেন। তো কিভাবে আপনারা এই সৌজন্যগুলো চেঞ্জ করবেন আমি সেটা বলে দিচ্ছি। সেটি হচ্ছে যে প্রথম যে বিষয়টি হচ্ছে যে আপনারা যারা সৌজন্য চেঞ্জ করতে চান, প্রথমে আপনাদের প্রয়োজন হবে যে আপনারা আসলে কোন ক্যাটাগরিতে চেঞ্জ করবেন। দুটা ক্যাটাগরি আছে, একটি হচ্ছে লাবোরো সুবর্দিনাতো, যেটা হচ্ছে কাজের মাধ্যমে, আর আরেকটি ক্যাটাগরি হচ্ছে যে লাবোরো আউটোনোমো, যেটা হচ্ছে আপনি নিজে বিজনেস ওপেন করেছেন এই মর্মে। তো লাবোরো সুবর্দিনাতোতে যারা চেঞ্জ করতে চান তাদের, এবং লাবোরো আউটোনোমো যেটা অলরেডি যেটা মোটিভ আউটোনোমো যেটা, ওই দুটোটা ক্ষেত্রেই কিন্তু যারা চেঞ্জ করতে চান তাদের প্রথম যেই কন্ডিশনটি দরকার হবে সেটি হচ্ছে যে আপনার দরকার হবে পাসপোর্ট, আপনি যেই দেশের নাগরিক সেই দেশের পাসপোর্ট প্রয়োজন হবে। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। আর এই কন্ডিশনের পর পর যেটি আসবে সেটি হচ্ছে যদি কেউ কাজ দিয়ে কন্ট্রাক্ট চেঞ্জ করতে চান তার লাগবে কাজের কন্ট্রাক্ট, কুদ, বুস্তাপাগা। যাদের কুদ নেই তাদের একের অধিক বুস্তাপাগা, দুইটা বা তিনটা বুস্তাপাগা দিতে পারলে সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে যে কাজ দিয়ে যারা চেঞ্জ করতে চান। আর যারা লাবোরো আউটোনোমো তারা অলরেডি বিজনেস চালু করেছেন তাদের লাগবে হচ্ছে পার্তিতা ইভা, বিজুরা কামেরালে, স্ক্রিসিওনে যেটা আছে ওইটা। আর যদি রেদিত্ব থাকে এক বছরের যেটা কুদের পরিবর্তে যেটা রেদিত, অন্যথায় হচ্ছে যে বিলাংশ, যেটা মানে আপনার বাৎসরিক যে মানে এই পর্যন্ত যতটুকু আয় ব্যয়ের যে হিসাব আছে এই কাগজগুলো হচ্ছে দরকার হচ্ছে। আর তার সাথে বেসিক যে ডকুমেন্টগুলো সেটি তো অবশ্যই, যেটা হচ্ছে পাসপোর্ট, সৌজন্য, হচ্ছে কদেশি ফিসকালা, রেসিডেন্স অথবা অস্পিতি। রেসিডেন্স এবং অস্পিতি এই দুটার বিষয়ে আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে রেসিডেন্স বা অস্পিতির বিষয়টি হচ্ছে আপনারা যে যে কস্তুরার আন্ডারে অলরেডি অবস্থান করছেন সেখানকার নিয়ম অনুপাতে চলে। যেমন ফিরেন্সের ক্ষেত্রে যদি আমরা বলি যে ফিরেন্সের ক্ষেত্রে কিন্তু আপনার রেসিডেন্সটা অলরেডি 80% ক্ষেত্রে রেসিডেন্স চাচ্ছে, 20% ক্ষেত্রে তারা অলরেডি এটা একটা কনসিডারেবল, যেটা কনসিডার করা হচ্ছে যে যারা পূর্বে সৌজন্যটা ফিরেন্স থেকেই পেয়েছেন আবার নতুন করে জমা দিচ্ছেন তাদের ক্ষেত্রে কখনো অস্পিতি অ্যালাউ করছে, কখনো করছে না। কিন্তু অতএব এই ভিডিওটা যারা ফিরেন্সের বাইরে থেকে যারা দেখছেন বা যে যে কস্তুরার আন্ডারে আছেন আপনারা কাইন্ডলি ওই কস্তুরার কী ধরনের ইনফরমেশন, ওরা কি অস্পিতি অ্যালাউ করে নাকি রেসিডেন্স অ্যালাউ করে, এটি আপনারা জেনে নেবেন। তো এই হচ্ছে ইনফরমেশন। এর সাথে একটি এডিশনাল ডকুমেন্ট অবশ্যই অবশ্যই দিতে হবে, অন্যথায় আপনাদের সৌজন্যের মোটিভ চেঞ্জ হবে না। সেই এডিশনাল বিষয়টা হচ্ছে যে আপনার একটি মডেল, যেটাকে মডেলটাকে বলা হয় রিনুনসা। তো রিনুনসার একটি মডেল প্রত্যেকটা কস্তুরাতেই আছে। ফিরেন্স কস্তুরা বা প্রাত কস্তুরা যারা আছেন আশেপাশে তাদের জন্য যেই মডেলটা সেটা আমার কাছে আছে, বা আপনারা ওই কস্তুরাতে গিয়ে বললে হবে। এই রিনুনসার মডেলটা খুবই সিম্পলি একটা মডেল, যেটা আপনারা অলরেডি নিজেরাই ফিল আপ করতে পারেন, অন্যথায় আপনারা কারো সাহায্য নিতে পারেন। এখানে এই ফর্মটি ফিল আপ করতে গেলে লেখা আছে প্রথমে ইও সত্যস্কৃত, মানে আপনার নাম, জন্ম তারিখ, জন্মস্থান, এর সাথে লাগবে যে আপনার বর্তমান পেরমেসসো দি সৌজন্যের নাম্বার এবং আপনার বর্তমান পাসপোর্ট নাম্বার। এই হচ্ছে গিয়া ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টে যেটা হচ্ছে বর্তমানে আপনি কোন কস্তুরার আন্ডারে অলরেডি মানে দোমান্দা করছেন আর কি, সেই ইনফরমেশনটা দিতে হবে, যেই কস্তুরার আন্ডারে আপনি জমা করতে চান ওই কস্তুরা, এবং আপনি পূর্বের যে পেরমেসসো দি সৌজন্য আপনার হাতে আছে সেটি আপনি কোন কস্তুরা থেকে পেয়েছেন এবং এটা কত তারিখে পেয়েছেন, এটা দ্বিতীয় পার্ট। আর তৃতীয় পার্টে যেটা হচ্ছে, তৃতীয় পার্টে লিখতে হবে যে আপনি প্রথম কমিশন আপনার কত তারিখে হয়েছে, যেই কমিশনের মাধ্যমে আপনি পজিটিভ পেয়েছেন এবং এটা কোন প্রেফেক্তুরার আন্ডারে কমিশনটি হয়েছে সেই বিষয়টি। আর চতুর্থ পার্টে হচ্ছে যেই বিষয়টি, সেটি হচ্ছে যে আপনি মোটিভ কি মোটিভ বর্তমানে আছেন, যেমন উমানাতরীয় বা কাজী স্পেশালে থেকে আপনি কোথায় যেতে যাচ্ছেন, এটা হচ্ছে যে লাবোরো সুবর্দিনাতো বা লাবোরো আউটোনোমো। তো এই হচ্ছে এই রিনুনসার মডেল। এই মডেলটা সহকারে আপনারা যারাই এই ফর্মটি মানে ফিল আপ করে বা আপনারা ডাইরেক্ট কস্তুরাতেও জমা করতে পারেন, আবার আপনার পোস্ট অফিসের মাধ্যমে কিট ছাড়তে পারেন। তো দুটার ক্ষেত্রেই আপনাদের এক বছরের সৌজন্যের জন্য 70 টাকা 46 পয়সা দিতে হবে, আর 2 বছরের ক্ষেত্রে 80 টাকা 46 পয়সা দিতে হবে, হচ্ছে গিয়ে বুলেত্তা পাগারে করতে হবে।
তো এই হচ্ছে আপনার পেরমেসসো দি সৌজন্য চেঞ্জ করার জন্য যে আপনারা যে কোনো সময় এটা করতে পারবেন, এটার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই যে এখনই করতে হবে বা পরবর্তীতে করতে হবে। আপনার সৌজন্যের যদি মেয়াদ আরও 2 বছর থাকে, আপনি ইচ্ছা করলে এখনও মোটিভ চেঞ্জ করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আমার স্কাজেন্সার আগে আগে আমি করব, আপনারা ওই সময় করতে পারেন। তো এই হচ্ছে সৌজন্য মোটিভ চেঞ্জের ক্ষেত্রে আপনাদের জন্য ফ্লুসি 2019-এর মাধ্যমে মোটিভ চেঞ্জ করার কোনোই প্রয়োজনীয়তা নেই। এটা হচ্ছে গেল হচ্ছে যে ফার্স্ট পার্ট, যেটা হচ্ছে যে যারা এক বছর বা 2 বছর সৌজন্য পেয়েছেন তারা। এখন আসি আমরা যারা 5 বছরের সোসিদারিও অথবা আপনার পলিটিক্যাল অ্যাসাইলামের মাধ্যমে যারা কাগজ পেয়েছেন তারা। এই দুটা ক্যাটাগরিতে যারা কাগজ পেয়েছেন তাদের কিন্তু বেসিক্যালি আপনারা বাংলাদেশ গভর্নমেন্টের এগেনস্টে আপনাদের কোনো একটি ক্লেম করে আপনারা সৌজন্য পেয়েছেন, এই ক্ষেত্রে আপনারা বাংলাদেশি পাসপোর্ট এবল করতে পারবেন না। এটা হচ্ছে গিয়ে মানে আইনি ভাষা যেটা, যে আপনি বাংলাদেশি পাসপোর্ট নিতে পারেন না, যেহেতু বাংলাদেশের গভর্নমেন্টের এগেনস্টে আপনি একটি ক্লেম করে এখানে এই সৌজন্যটি পেয়েছেন। তাহলে এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে? এই ক্ষেত্রে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনারা কাইন্ডলি আপনি যেই প্রেফেক্তুরার আন্ডারে আপনার কমিশন হয়েছে অথবা আপনি বর্তমানে যেখানে রেসিডেন্সদারি সেখানকার প্রেফেক্তুরাতে বা কোস্তুরাতে অথবা অফিস ইমিগ্রেশনে গিয়ে আপনি ইনফরমেশন নিতে পারেন। কারণ এই দেশে এক একটা কমুন প্রত্যেকটা মানে প্রতিষ্ঠানই স্বায়ত্তশাসিত সরকারি লেভেলের, প্রেফেক্তুরাও স্বায়ত্তশাসিত, কোস্তুরাও স্বায়ত্তশাসিত, কমিউনি স্বায়ত্তশাসিত। যেই জন্য দেখা যাচ্ছে যে তারা প্রত্যেকেই ইস্তাত সরকারের যে আইন আছে সেই আইনটা ফলো করার সাথে সাথে তাদের নিজস্ব কিছু আইন আছে, যেমন কস্তুরা এক এক কস্তুরার এক এক ধরনের আইন আছে। তো এই জন্য আপনারা কাইন্ডলি ওখান থেকে ইনফরমেশন নিলে সেটা আপনাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে। এই হচ্ছে মানে আজেলো এবং সোসিদারিওর ক্ষেত্রে। আর এই ক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখি, আজেলো, সোসিদারিও আর যে কোনো ধরনের সৌজন্যই যখন মানে যারা অলরেডি প্লাস্টিক সৌজন্য, আবার বলছি যারা অলরেডি এখনও আপনার কোর্সে আছেন, মানে ইন কোর্স যেটাকে বলি, যে অথবা আপনার অলরেডি রিকোর্সের মধ্যে যারা আছেন বা যাদের কমিশন হয়েছে বা হয়নি বা একবার রিফিউজ হয়েছে এখন আবার রিকোর্সের মধ্যে আছেন, তাদের বিষয়টা আমি পরে বলছি। তো যারা অলরেডি পেয়ে গেছেন, যে কোনো সৌজন্যের বয়সই যখন 5 বছর হয়ে যাবে তখন আপনারা কার্তা সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অতএব আপনাদের যাদের আজেলো পলিটিকো, সোসিদারিও বা উমানাতারিও যদি 5 বছর হয়ে যায়, আপনারা কার্তা সৌজন্যের জন্য যে ধরনের রিকোয়ারমেন্টস দরকার আপনারা আমার এই পেজ অথবা ইউটিউব চ্যানেল যেটি আছে আমাদের যে ইউটিউব চ্যানেলে TMM assistance অথবা আমরা ইতালির আইন কানুন এই পেজের মাধ্যমে অলরেডি আমাদের ভিডিও দেওয়া আছে যে কার্তা সৌজন্যের জন্য কী ধরনের ডকুমেন্ট লাগবে, আপনারা সেখান থেকে জেনে নিতে পারেন। ওই ধরনের কার্তা সৌজন্যের ক্ষেত্রে ওই ইনফরমেশন মানে রিকোয়ারমেন্টসগুলো আপনারা ফুলফিল করলেই কিন্তু আপনারা কার্তা সৌজন্য জমা করতে পারবেন। এটা সোসিদারিওর ক্ষেত্রে আমি আরেকটা বিষয় বলে রাখছি, সোসিদারিও এবং আজেলো পলিটিকো। সোসিদারিও কিন্তু 5 বছর পরেও আপনি যদি চিতাদিনেন্সের জন্য অ্যাপ্লাই করতে চান অবশ্যই আপনার 10 বছর হতে হবে রেসিডেন্সের বয়স। আর আজেলো পলিটিকো যারা, তাদের 5 বছরের রেসিডেন্স বয়স হলেই আপনারা চিতাদিনেন্স ইতালির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই হচ্ছে মানে বেসিক যে আপনাদের সৌজন্য চেঞ্জ করার জন্য। আর যে বিষয়টির জন্য আসলে এই পোস্টারটি দেওয়া হয়েছিল সেটি হচ্ছে যে অনেকের কাছেই কিন্তু কাগজের সৌজন্য আছে, যাদের বলেছি যে অলরেডি আপনার কমিশন হয়নি বা কমিশন হয়েছে, রিফিউজ হয়েছে, আবার নতুন করে রিকোর্সের মধ্যে আছেন, তারা কি এই সেক্টরে ঢুকতে পারবেন কিনা। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে অলরেডি শিট আছে, যে আমি অলরেডি মানে প্রিন্ট করে নিয়েছি, যেটি হচ্ছে যে তিনটা মোটিভে অলরেডি আপনার কনভার্সিয়ন যেটা বলা হয় যে মোটিভ চেঞ্জ করতে পারবেন তিনটা সেশনে। তো তিনটা মডেল অলরেডি তারা বের করেছেন। একটি মডেল হচ্ছে মডেল VA Verona Ancona, আরেকটি হচ্ছে মডেল VB Verona Bologna, আরেকটি হচ্ছে মডেল Z জরো। তো এই তিনটি মডেলের মাধ্যমে আপনারা সৌজন্যের মোটিভ চেঞ্জ করতে পারবেন। তো এই তিনটি মডেল কি আসলে? তো VA যেটা ভেরোনা, যেটা ভেরোনা আঙ্কোনা, এটা হচ্ছে আপনি যদি স্টুডিও বা টেকনিকো, ঠিক আছে, অথবা ফরমাসিয়নের প্রফেশনাল ফরমাসিয়ন যারা, এই রিলেটেড সৌজন্যের মোটিভ যাদের আছে তারা চাইলে আপনারা লাবোরো সুবর্দিনাতেও করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে প্রথম মডেলটা। সেকেন্ড মডেলটা যেটা আছে সেটি হচ্ছে যে আপনার ভিভি, যারা অলরেডি স্তাজোনাল বিষয়ে এসেছেন এবং অলরেডি সৌজন্য পেয়ে গেছেন, আপনাদের হাতে সৌজন্য ভ্যালিড সৌজন্য আছে, আপনারা যদি চান এখন মালিক ধরে ওই সৌজন্যটাকে আবার সিজনাল যেটা সৌজন্য বলা হয় স্তাজোনালে, ওইটাকে আপনারা লাবোরো সুবর্দিনাতো বা নর্মাল করতে পারবেন। এটা হচ্ছে সেকেন্ড। আর থার্ড যে বিষয়টি সেটি হচ্ছে পুরাটাই আউটোনোমোর ক্ষেত্রে। তাহলে এখানে যে তিনটা মডেলের কোনোটার মাঝখানে অলরেডি দেখা যাচ্ছে যে আপনারা যে কাগজের সৌজন্য আছেন যেটার মোটিভ আজেলো অথবা মোটিভ হতে পারে যে আপনার ডুবলিন, এই জাতীয় মোটিভগুলো যাদের আছে ওই মোটিভগুলো আসলে এখানে অ্যাপ্লাই করার মতন মডেলে কোনো সুযোগ দেখা যাচ্ছে না। এরপরও আমি যেই বিষয়টি সবসময় বলে থাকি যেটা হচ্ছে সবচাইতে রিলায়েবল সোর্স, এই ক্ষেত্রে আপনি নিজে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি যেখানকার রেসিডেন্সারি বা যেই কস্তুরার আন্ডারে আপনার কাগজ অলরেডি জমা আছে সেখানকার কস্তুরা অফিসে ইমিগ্রেশন অথবা প্রেফেক্তুরাতে গিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন কিনা বা এই বিষয়টা আপনি ইনফরমেশনটা ওখান থেকে নিতে পারেন, সেটা হচ্ছে সবচেয়ে রিলায়েবল। তবে অনলাইন বেস এ পর্যন্ত যতগুলো ইনফরমেশন আমার কাছে এসেছে এবং আমি যতগুলো ইনফরমেশন পেয়েছি তার মধ্যে আপনাদের এই ধরনের কোনো কোটা আমি পাচ্ছি না। তো এটা হচ্ছে যে আমার কথা। তবে আমি আবারও বলেছি যে এখানকার স্বায়ত্তশাসিত যেহেতু এক একটা কমিউনি কস্তুরা প্রেফেক্তুরার আইন এক এক রকম, আপনারা সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে যে যে যেখানকার রেসিডেন্টদের সেখান থেকে ইনফরমেশনটা নেওয়া। তো এই হচ্ছে আজকের যে আমরা যে অলরেডি আপনার পোস্টারটা দিয়েছিলাম সেটার মেন বিষয়, যে লাবোরো সুবর্দিনাতো করার ক্ষেত্রে যাদের অলরেডি সৌজন্য চলে এসেছে তাদের এই ফ্লুসিতে গিয়ে কোনো ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনে দেওয়ার প্রয়োজন নেই। আর আরেকটি বিষয় বলে রাখছি যেটি আমি প্রায় সময় অলরেডি মানে বলে মানে শুনি আর কি, তো এরপরে বলছি, ইতালিতে সৌজন্য করার জন্য কোনো ধরনের কোনো টাকা পয়সা লেনদেন করা আইন সম্পূর্ণরূপে নিষেধ এবং এটা হয় না।
শুধুমাত্র সরকারিভাবে যেই ফি ধার্য করা আছে সেই ফির মাধ্যমে আপনাদের সৌজন্য হবে। এর বাইরে কোনো ধরনের কোনো লেনদেন করা আইন অপরাধ, যিনি দিবেন এবং যিনি নেবেন দুজনই অপরাধী। অতএব এই বিষয়টা আপনারা খুব কেয়ারফুলি দেখবেন। আরেকটা বিষয় বলে রাখি, এটা কিন্তু কদেশি প্যানালের কেস, ওকে, যদি কেউ লেনদেন করেন। তো আশা করব যে এই ধরনের সেক্টরে কোনো পক্ষই যেন না যায়, বা বিশেষ করে আমরা চাচ্ছি না যে এরা মানে আমরা যারা কমিউনিটি বেস কাজ করি, যে বাংলাদেশি কমিউনিটি আসলে এই দেশে এই অ্যাঙ্গেলে ব্ল্যাক লিস্টেড হোক। অলরেডি আপনারা জানেন যে স্তাজনালে এবছর আমাদের কোনো কোটা নেই, আমাদের পূর্বে যারা ছিল তারা এই সেক্টরটাকে নষ্ট করে দিয়ে গিয়েছে। তো আমরা চাচ্ছি না যে কোনোভাবে আমাদের মধ্যে যারা আমরা পরবর্তী জেনারেশন এখানে গ্রো আপ হচ্ছি, বা আমরা যারা চাচ্ছি যে এখানে বাংলাদেশি কমিউনিটিকে একটি ভালো পর্যায়ে নেওয়ার জন্য, আমরা চাই এখানে আমরা পুলিত এবং সুন্দর জীবনযাপন করার জন্য। আর ব্যবসায়ীদের জন্য নতুন একটি নিউজ আছে, হয়তো এই সপ্তাহে আমরা দিয়ে দিব। যারা ব্যবসায়ী আছেন তাদের যত দেনাপানা আছে 2017 সাল পর্যন্ত সমস্ত দেনাপানা এই ক্লোজ করার একটি সুযোগ করে দিয়েছে গভর্নমেন্ট। এটা অনেক আগেই লাইভটা দেওয়ার প্রয়োজনীয়তা ছিল, তো আমি দিতে পারিনি, তো ইনশাল্লাহ দিয়ে দিব। এটা বলা হয় রত্তম আসিয়নে, আপনারা আপনাদের কমার্শিয়ালিস্টের কাছ থেকে ইনফরমেশন নিয়ে নেবেন, আর ডিটেলসটা আমি ইনশাল্লাহ 1-2 দিনের মধ্যে দিব। তো আশা করি সকলে ভালো থাকবেন। আর আবারও বলছি, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ পরবর্তী সময় আপনাদের জন্য আরও ভালো কিছু নিউজ নিয়ে আসবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আর আরেকটা বিষয় পূর্বেও বলেছি, আবারও বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে এই ইনফরমেশনগুলো হয়তো বা এই মুহূর্তে যারা লাইভে দেখছেন বা পরবর্তী সময় যারা দেখবেন রেকর্ডিং, প্রত্যেকের হয়তো বা কারোই প্রয়োজন, মানে আপনার প্রয়োজন হচ্ছে না, কিন্তু আরেকজনের প্রয়োজন হবে। তো এই ভিডিওটাকে শেয়ার করতে বা এই ভিডিওটাকে আপনার লাইক করে রাখতে বা শেয়ার করতে, বা যারা ইতালিতে অবস্থান করছেন না বাইরের দেশে করছেন অর্থাৎ আপনাদের আত্মীয় স্বজন ইতালিতে আছে তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এতে করে তাদের অনেক বেশি উপকার হবে। আর সৌজন্য চেঞ্জ করার জন্য হয়তো বা 2019-এর ফ্লুসি মডেলে অনেকে দৌড়াদৌড়ি করবেন, দেখা যাচ্ছে আপনি ওই মডেল ছাড়াই আপনি নিজেই সৌজন্য অলরেডি মোটিভ চেঞ্জ করতে পারছেন। তো এই ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য সকলকে অনুরোধ করা যাচ্ছে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, বেঁচে থাকলে আবারও নিয়ে আসবো নতুন কোনো যখন ইনফরমেশন আসবে সেই ইনফরমেশনগুলো। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।